সারা বাংলাদেশেই তারা ওই দখলের চিন্তা লয়ে ব্যস্ত যে কোনটা কে খাবে, কখন কার কাছে কি পড়বে। এখানে শেখ হাসিনা পরাজিত হয়েছে জাতির কাছে, কোনো দলের কাছে নয়, সে এক জাতির কাছে পরাজিত হয়েছে। হওয়ার পরে এখন যারা জাতি, তারা তো আসলে আর দেখতে ঐক্যবদ্ধ মনে হলেও সামাজিক সংগঠন বা সুশীল সমাজ, সোসাইটি, এগুলো আসলে শক্তি ধারণা, এরা সবাই মিলে আসার কারণে শক্তিটা বৃদ্ধি পেয়েছে, কিন্তু প্রতিরোধ গড়ার ক্ষেত্রে এরা কিন্তু ভূমিকা রাখতে পারে না। রাজনৈতিক ভূমিকা এখানে বিরাট একটা বিষয়। তো এখন আহ ইসলামিক দলগুলো নিয়ে যে ঐক্য করার চেষ্টা চলতেছিল, জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন এবং ইসলামী ঐক্যজোট, তো সেখানেও আহ শয়তান দাগা দিচ্ছে, ও ঐক্য হতে দিচ্ছে না। এক দুই নম্বর হলো বিএনপির লোকজন তো এখন আজকেও মোহাম্মদপুরে কে কোনটা দখল নিয়ে একটা মারা গিয়েছে। তো সারা বাংলাদেশেই তারা ওই দখলের চিন্তা লয়ে ব্যস্ত যে কোনটা কে খাবে, কখন কার কাছে কি পড়বে। তো বাস্তবে আমাদের যে বিশাল আহ ফেরাউন নিমজ্জিত হয়েছিল সব নিয়ে, আর এখানের ফেরাউন কিন্তু একা চলে গেছে বা সামান্য কিছু লোক চলে গেছে, বাকি সবই তো আছে। কোটি কোটি মানুষ, তার তারা কোটিপতি, হাজার কোটি, একটা একটা পিয়ন চারশো কোটি টাকার মালিক, তা বাকি তার লোকগুলো কত কোটি টাকার মালিক, তা তাদের তো শক্তি আছে, সেটা ভাবতে হবে, সেটা মোকাবেলা করার জন্য আজকে তারা ধীরে ধীরে কিন্তু জেগে উঠছে। আমরা যে এলাকায় থাকি সে এলাকায় কিন্তু আহ লাঠিসোঁটা নিয়ে বের হচ্ছে আস্তে আস্তে করে। যে সুযোগটা দেওয়া হয়, তত্ত্বাবধায়ক সরকার যে পর্যায়ে আগাচ্ছে, যদি এখানে সেনাবাহিনীকে সঠিকভাবে কাজে লাগানো না হয় তাহলে অনেক বিপদ এসে পড়তে পারে। যেমন গোপালগঞ্জে তিন দিন আগেই তারা ঢাল সুরকির, দুই দিন আগে ঢাল সুরকির মিছিল বাইর করছে, একেবারে লেজা টাজা নিয়ে। এরপর দেখা যায় আজকে সেনাবাহিনী মনে করে তাদের কিছু বলবে না, কিন্তু এখন তারা দেখা যায় যে থানা পুড়িয়ে দেওয়ার কারণে শেখ হাসিনা পদত্যাগ করেছে, যে থানাই উড়ে দিচ্ছে, আমি থাকবো কোথায়? তো এখন সেনাবাহিনী পুলিশ মারতেছে, তাই সেনাবাহিনী মারি, তাহলে এখন আবার ঘটনা ঘটবে। এটা কিন্তু একটা বিরাট চাল ইন্ডিয়া থেকে হচ্ছে। এবং আজকে শাহবাগে যে মিছিল হয়েছে, হিন্দুদের নামে অনেক আওয়ামী লীগের লোকেরা এই মিছিল দিয়েছে, আর হিন্দু এক হইয়া যে আমরা হিন্দু, কি এদেশ আমার ছাড়বো না দেশ, মানে চাই এদের উপরে একটা হামলা হোক। এটা ওই বরাবর এরাই করে থাকে। একটা হামলা হলে এখান থেকে কিছু লোক যদি মারা যায়, তাহলে আবার এটা নিয়ে সারা দেশে একটা হিন্দুদের কম তো না, এক কোটি হিন্দু, দুই কোটি হিন্দু আছে, এটা মিলিয়ে একটা পরিবেশ ঘোলাটে করা যায় কিনা। সেজন্য আমাদের ইসলামিক নেতা নেতৃবৃন্দের আমাদের বৈঠক চলছে, বারবার কথা চলছে, প্রতিদিন কথা হচ্ছে যে ঐক্যবদ্ধ হয়ে এই সুযোগ পেয়ে একেবারে আল্লাহ তাআলা রহমত ঢেলে দিয়েছেন, আর আমাদের কোনো অসুবিধা নাই, আমাদেরকে ডক্টর ইউনূসকে পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা সাহায্য করেছেন, আবাবিল পাখির মতোই আল্লাহ তাআলা সাহায্য করেছেন ছোট ছোট বাচ্চাদের দিয়ে। কিন্তু আমরা সেটাকে ধরে রাখার জন্য যে সবর এবং যে টেকনিক, যে হেকমত থাকা দরকার, সেটার যথেষ্ট অভাব রয়েছে। সেজন্য এখনো আমাদের আহ দেশ স্বাধীন হয়নি, এখনো আমরা নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছি, এখনো আমাদের প্রতিদিন দুই চার দশজন আহ গুম হয়ে যাচ্ছে, ফাঁকে গুলি করে ফেলে দিচ্ছে। তারপর তারা তো আছেই, যার যার বাড়িতে আছে। কয়জনকে মারছে? আওয়ামী লীগ মনে করেছিল তখন যে দশ লক্ষ লোক মারা যাবে, কিন্তু বাস্তবে ভয় দিয়েছে, ভয় দিয়ে দিয়ে কিন্তু এরপরে দশ হাজারও যায়নি, এক হাজার লোক মারা যায়নি। কারণ আমাদের মতো ইসলামিক লোকরা, আমরা হিন্দুদের বাড়িঘর পাহারা দিয়েছি, ছেলে পেলে রাত দিন খাওয়া নাই দাওয়া নাই, তারা মন্দিরগুলো পাহারা দিয়েছে এবং অমুসলিমদের বাড়িঘরগুলো শরণখোলায় আমি চলে গিয়েছি, সেখানে আমরা সতেরো আঠারোটা মিটিং করেছি, পথসভা করেছি, হিন্দুদের বাড়িতে এলাকায় ডেকে এনে পথসভা করেছি, কোনো ভয় নাই। কেউ যদি বলে আপনাদেরকে দেশ ছাড়েন, তাহলে পরে যে আমরা খবর পেয়েছি যে আওয়ামী লীগরা এসেই বলছে তাড়াতাড়ি বাড়িঘর ছেড়ে যাও, পারলে তো মানে দলিলে স্বাক্ষর রেখে বাড়িও বাড়িও রেখে দেয় যে যাও, আর আসার দরকার নাই। তো এরা একাত্তরে যা করেছে এখনো তাই করেছে।